হ্যাঁ, সেক্রেটারি ফাইনাল দেবে তো, সেক্রেটারি ফাইনাল দেবে। দামাদামি এখন নিলামে উঠলে তো দামাদামি তো হতেই পারে। আপনি উঠেন কেন? একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
ভাই আমার আমার আমি বলছি আমার বারোশো টাকা করলে আমার
আপনি বারোশো, আপনার দাবি বারোশো। আচ্ছা একটু লিখে রাখেন ভাই, ভাইয়ের দাবি বারোশো। রিয়া, রিয়া, হ্যাঁ।
আমার বেতনে আমার কোনো দাবি নাই, কিন্তু যখন আমাদের ভাঙ্গুড়া ফরিদপুর এরিয়ার বাইরে, যেমন আপনার টেবুনিয়া বা পাবনা বা সাথিয়ার মধ্যে যখন যাব, এক্সট্রা প্রায় দুইশো টাকা বেশি ভাড়া লাগবে।
হ্যাঁ।
সেই দিকটা একটু বিবেচনা করুন।
হ্যাঁ
আমার বাসা আর বন্যাপুর বাসা প্রায় সেম জায়গা, অনেক দূর থেকে আমরা, সেই জায়গা থেকে আপনারা একটু
আচ্ছা। আচ্ছা, যদি আপনি পাবনা বা সাথিয়া হয় তাহলে আপনি বেশি চাচ্ছেন, তাতে
কেয়ারিং খরচ দিলে হবে।
কেয়ারিং খরচ মানে বেশি হয়ে যায়, মানে এইদিকে আসলে
আপনারও কেয়ারিং খরচ হলে হয়ে যাবে।
আমাদের তো এদিকে আসতে তো বেশি হয়ে যায়, বুঝলেন না? বুঝলেন না, এক হাজার দুই আড়াইশো খরচ হয়।
আপনি তার মানে আপনি কেয়ারিং খরচ চাচ্ছেন, তাই তো? যানবাহন খরচ।
আমাদের আমার যে পেমেন্ট ধরছেন তারপরে ক্যারিং খরচ
যার সমস্যা সেই বলবেন।
দুইশো টাকা আপনারা করছেন যে দুইশো আড়াইশো টাকা, দুইশো টাকা আপনার দাবি। না, এটা ইতিপূর্বে একটা আপনাকে বলা হয়েছে প্রথমে যে মিটিং চলাকালীন কোনো লাইভ করা যাবে না, আপনি লাইভ চালাচ্ছেন, আমি বহুবার দেখতেছি।
কিনা
ভিডিও না, লাইভ চলছে।
ভাই লাইভ অনেকেই চালাচ্ছে।
কেন লাইভ কেন চালানো হবে?
কেউ লাইভ
এখানে বসে রয়েছে, আপনাদের লাইভগুলো আগে চলে যাচ্ছে।
না না না,
লাইভে কি চালাচ্ছে?
লাইভ চালু করাই তো উচিত হয় না, এটা সবার পার্সোনাল ম্যাটার। আর আপনারা নিজের পার্সোনাল ম্যাটার সবকিছু মিডিয়ায় তুলে ধরেন, আপনাদের নিজস্ব বিবেক নাই না কেমন?
মামুন ভাই কথা আমারও আছে। আমি কিছু কথা বলতে চাই, আমি এতক্ষণে কিছু বলিনি। তো আমার আমি তো মিডিয়া অনেক আগে থেকে করি, সব চ্যানেলে কাজ করি, দেখছেন। আর মূলত আমার বাবারও যে পরিস্থিতি সেটাও আপনারা জানেন। আমার
এখানে বাবা অসুস্থের জন্য আসলে বেতন বাড়বে না,
অসুস্থ বা
অনেক চ্যানেলে কাজ করছি আমি,
আমি বলি, আপনি আপনি যতই যতই কাজ করেন, হ্যাঁ হ্যাঁ,
আমাকে যদি একটু বাড়ায় দিতেন তাহলে আমার ভালো।
সেটা কত, একটুটা কত পরিষ্কার বলেন।
সেটাই তো আলোচনার জন্য আজকে আসা। আপনার রাগারাগি করে চলে যাচ্ছেন, এটা তো ঠিক না। মানে সেটাই তো সমস্যা হয়েছে তো এটা নেই, তো সমস্যার সমাধানের জন্য তো আসা। আচ্ছা, আপনি ওটা আপনি লিখিত ভাবে আমাদেরকে দিয়ে দিবেন, আপনারটা দেখা হবে। অবশ্যই বলেন, বলেন আপা।
আমরা মামি আমাদের যদি দুই হাজার টাকা হয়
দুই হাজার। আপনার মামে দুজনের পনেরোশো টাকা করা হয়েছে, তাতে আপনি রাজি নাই?
কারণ অলরেডি আমরা পঁচিশশো করে কাজ করছি।
আচ্ছা, আপনি পঁচিশশো পাঁচ হাজার কোনো ব্যাপার না, যদি ওনারা রাজি হয়। আপনার উপস্থাপন করছেন, ধন্যবাদ। ওনারা ওনাদের যেটা স্কেল সেটা আপনাদের জানাইছে, এখন মাঝখানে যেটা হয় সেটা আপনাদের জানাই দেবে। আর কোনো কাজ? বিপ্লব কি বলেন?
হ্যাঁ, আমি কিছু আমার বাসা কোথায় আপনারা কিন্তু জানেন।
বলেন বলেন। হ্যাঁ,
আমার বাসায় অনেকেই গেছে, সবাই জানে যে আমার বাসা কত দূর। আমার বাসা কিন্তু সেই সিরাজগঞ্জ তাড়াশ, ওখান থেকে আসতে আমার মেবি ভাড়াই লাগে বারোশো টাকা তেরোশো টাকা ভাড়া লাগে। এখন আমার দাবি আমি পঁচিশশো টাকায় কাজ করি।
পঁচিশশোর নিচে কাজ করবেন না, ঠিক আছে।
ভাই আমারও একই, আমারও একই দাবি যাই ভাই, পঁচিশশো টাকা হলে।
হ্যাঁ,
তোমার বাসা তো অত দূরে না
ভাই, বাসা দিয়ে তো টাকার হিসাব করা হয় না ভাই।
বিগ হয়েছে এই জন্য বোর ভাড়া।
বাড়ি গেলে একা একা থাকবি, কি খাবি?
না ভাই, একটা সময় ছিল যে পঁচিশশো টাকায় কাজ করছি, তারপরে এলোমেলো হওয়া যাওয়ার পরে সেখানে আমার বেতন কমে গেল। আমার দাবি যেটা আমি সেটা জানাইছি ভাই, আমি সবই আপনাকে
বস্তি কয় টাকা
বাইশশো করলে আমি পঁচিশশো পাবোই।
আচ্ছা ঠিক আছে, আপনারা তাহলে আজকের মতো আমরা এখানে সমাপ্তি করি। আপনাদের কাছে এই ফর্মটা নিয়ে যান। হ্যাঁ? আচ্ছা, যারা যারা রাজি না যারা রাজি না তারা জমা দিয়ে যান।
আমরা ফর্ম দিয়েছি সবাইকে। আচ্ছা, ফর্ম যাদেরকে দিয়েছি তারা আমাদেরকে স্বাক্ষর করে বোঝায় দিয়ে গেলে পরে তারা আমাদের তাদের নিয়ে আমরা কাজ করব।
হ্যাঁ, মানে যাদেরকে ফর্ম দেওয়া হয়েছে যারা রাজি না তারা দিয়ে যান, আর যারা সই করে দিয়ে যাবেন তাদেরকে নিয়ে কাজ করা হবে।
আমি যে দাবিটা করছি,
আচ্ছা রনি ভাইটা, হ্যাঁ
আমি কিন্তু মানে চাই না, আমি বলছি জাস্ট কেয়ারিং সেটা।
হ্যাঁ, সেটা তো বলা হয়েছে, আপনারা বলেছেন দুইজন একসাথে যান, দুইশো আড়াইশো টাকা খরচ হয়, দুইশো টাকার দাবি আপনাদের।
দুইজনের না তো ভাই,
আপনারা দুইজন একসাথে যান।
না, একসাথে যাওয়া হয় না।
আমরা যেটা করে আসছি, আমরা আপাতত
হ্যাঁ,
আচ্ছা
করে আসছি, এটার উপরে এখন আঙুল ঘোরানোর ওনার কোনো এখতিয়ার আছে কিনা আমার জানা নাই। যদি এখতিয়ার থাকে তাহলে আপনারা টিম নিয়ে যাবেন, আর যদি এখতিয়ার না থাকে তাহলে এটাই ফাইনাল।
ঠিক আছে,
আমার কথা কি বুঝতে পারছেন? যদি আপনারা দুই সদস্য বা তিন সদস্যের টিম যদি যাইতে চান তাহলে আপনারা পাঁচ মিনিট সময় নিয়ে যাইতে পারেন।
মামা আমি বাইশশো টাকার নিচে কাজ করবো না, আমার সব শর্তই মানিয়ে নিয়েছিলাম, বাইশশো টাকার নিচে আমি কাজ করবো, পঁচিশশো টাকার নিচে যদি কাজ না করে আমি বাইশশো টাকা।
সেক্রেটারির কথা শুনে যান, উনি বলে উনি শেষ করে আমরাও চলে যাবো।
শোনেন, বিষয়টা হলো আমি সম্মানের সহিত বলতেছি, আলামিনের সকাল থেকে উগ্রপন্থী ভাব, আমি চলে যাব, আমার সময় নাই, এই আমার কথা শোনেন, আমি মানলে আমি থাকবো, না মানলে না থাকবো না। এটা মিল করার, মিল হওয়ার তার মন মানসিকতা নাই। আমি একটু কথা বল, আপনার কথা বলেন, আপনি কিন্তু এরকম করছেন, হ্যাঁ। এবং আমাদের খুব আমাদের একজন কাছের রিয়া এবং শোভা, আমরা মনে করছিলাম যে এরা হয়তো টাকাটাই দেখবে না। তো আজকে কিন্তু এই কতিপয় দুই চারজনের জন্যই আজকে এই পাবনা মিডিয়া মালিক অনেক টাকা ইনভেস্ট করছে, আপনাদের সম্মান করে দাওয়াত দাওয়াত করে ডাকে নিয়ে আসছে। তো টাকা শুধু টাকাই দেখলেন, সম্মান দেখলেন না। তো আপনাদের আপনাদের আর কথা পরে বলার সুযোগ আছে। আপনারা হয়তো অনেক বড় মাপের শিল্পী, তবে এই চ্যানেল মালিক আপনাদের একেবারেই যে আপনাদের সাইন নেম তা নয়। আপনাদের আপনি আপনি বিবেচনা, আপনি যে ছোটাছুটি করতেছেন, আপনি বসে যদি সুন্দরভাবে ভাই আমারটা একটু বিবেচনা করেন বা অমুক বলে আমি এ বেতনে কাজ করবো না, এইভাবে থুয়ে চলে যাচ্ছেন। আর আমি একটি কথা বলতে চাই, পাবনা মিডিয়া মালিকের শিল্পী এই চ্যানেল মালিক শিল্পী তৈরি করেছে, কোন শিল্পী চ্যানেল তৈরি করে নাই। আর একটা জিনিস মাথায় রাখবেন, এই চ্যানেল মালিক যারা হয়েছে তারা একেবারে নর্মাল দুর্বল নয়, তাদের তারা যাদের সাংস্কৃতিক মনে আছে তারাই এই চ্যানেল তৈরি করতে পারছে, এমনি এমনি চ্যানেল তৈরি করতে পারে নাই। আপনি গান গান, আমরাও গান গাইতে জানি, কিন্তু আপনি ইয়াং, আপনার ইউটিউব লেয় আমাদের বাইরে লয় না, তাই আমাদের লেয় না, কিন্তু কণ্ঠ একেবারে আপনার সাথে খারাপও না। এ বিষয়টা হলো আমাদের আজকে এই ফর্ম দেওয়া হয়েছে, এই ফর্মে যারা সই করবেন, এই ফর্মে যারা সই করে যারা কাজ করবেন তাদেরকেই এই পাবনা মিডিয়া মালিক নিয়ে কাজ করবে। আর যারা সই করবেন না তাদেরকে অন্তত আপাতত তাদেরকে আমাদের এই পাবনা মিডিয়া মালিক সমিতি যারা অন্তর্ভুক্ত আছে তারা নিয়ে কাজ করবে না, এটা নির্দেশ। আমরা অনেক অনেক সময় ধৈর্য ধরে আপনাদের কথা শুনছি, আপনাদের অভিযোগ শুনছি, কিন্তু আপনাদের যে যে আচরণ করছেন আপনারা, আপনাদের আমরা বুঝতেই মানে বুঝাইতে পারতেছি না যে আপনাদের জন্যই আজকে আমরা এত, আমরা সভাপতি সহ প্রত্যেকটা মানুষ আমরা কষ্ট করেছি, সভাপতিকে বারবার বুঝাইছি। এই যে মামুন সাহেব, এই যে আমাদের ফকির সাহেব বা জাহাঙ্গীর সাহেব, এনে যারা আছে, এই যে আমাদের রিপন, আমাদের সবাই এই যতগুলো অন্তর্ভুক্ত আছে, আমরা বারবার চেয়েছি আমরা সকলে এক পরিবারের, আমরা পরিবার হই। আপনারা শুধু দেখলেন, আসলে আপনারা তো চ্যানেল মালিক হয়েছেন, শিল্পী যারাই যারাই বেশি করতেছেন আপনারা চ্যানেল মালিক। আপনি দেখেন যে আপনাদের ভিউ কত হয়, আগে চাই ওইরকম হয় কিনা। আপনাদের আগে যেভাবে টাকা দিত, ডলার যেভাবে দিত, সেইভাবে এখন দেয় কিনা।
তো শুধু এই যে আমাদের মামুন সাহেব একটি কথা বলছেন যে হলো গাছ যদি বেঁচে থাকে ফল দীর্ঘদিন খেতে পারবেন, এবং আরেকটা রাইটস তিনি কিন্তু অলরেডি দিয়েই ফেলেছেন যে এই বেতন আমরা ধরছি, নেক্সট আবার আমরা পরবর্তীতে আবার বর্ধিত করা হবে। তো আপনাদের এখনো এখনো দৃষ্টি আকর্ষণ করছি আমাদের রেয়া, আমার শোভা বা আলামিন সাহেব বলবো, আপনাদের আবদার বলছেন, আপনারা ফর্মে সই করে যান। অবশ্যই অবশ্যই এই সুন্দর যে আমাদের যে এক পরিবার হতে যাচ্ছি, হতে দেন, সুযোগ দেন, আপনাদের কাজে লাগবে। আপনারা আবেদন করেছেন, অবশ্যই অবশ্যই এই আবেদন আপনাদের সম্মান রক্ষার্থে আপনাদের কম বেশি হলে করবে। এটা হলো আপনার আপনার শর্ত বেঁধে দেওয়া হলো, আপনি আমাদের পর জুলুম করা হলো। আপনি আপনি আলামিন যদি বন্ধু বান্ধব নিয়ে যদি একটা স্টলে বসেন, আপনার দুইশো টাকা অনায়াসে কিন্তু চা বিস্কুট দিয়ে শেষ হয়ে যায়। কিন্তু আপনি যদি বলতেন যে আমি চ্যানেল মালিকদের আমি আমার আবদার আমি সই করে দিয়ে গেলাম, আমার আবদার আপনারা একটু বিবেচনা করেন। এরা কিন্তু প্রথম কিন্তু বারোশো টাকা করছিল, রিয়া করছিল না বারোশো টাকা কি পনেরোশো টাকা, এর থেকে কিন্তু বর্ধিত হয়েছে, আরো হবে।
আপনি আমার পেমেন্ট বলে গেছেন এখানে দুই হাজার আগে, আগেই দুই হাজার বলছেন, আমার এক টাকা বাড়লো না কেন? এইখানে তো অনেকেরই বাড়লো।
কেরি বাড়ে নাই, কেরি বাড়ে নাই, না, কেরি বাড়ে নাই।
কমছে কমছে
থেকে যদি দুই হাজার তাহলে কিভাবে
তর্ক করার দরকার নাই তো ভাই, বাদ দিয়ে দেন তো।
তো আসলে আমি
আচ্ছা, এখানে একটা কথা বলি, তারা রাজি হচ্ছে না, তাদেরকে সাত দিন এক মাস সময় দেয়।
না না, জামাল সাহেব কি কইলো?
আমি বলছি আপনারা ফর্ম নিয়ে যান, আপনারা ফর্ম নিয়ে যান, আপনারা বুঝে আপনার করবেন।
জামাল সাহেব তো কয় দিল।
আমাদের কাজ করতে হবে ভাই। আজকে আমি এক মাস সময় দেব, ওই কালকে আবার হচ্ছে মামুন ভাই যায় আমাকে গুতবি, ভাই অমুক আসতে যাচ্ছে, আপনি ব্যবস্থা করেন, আবার এই পঞ্চাশ হাজার টাকা খরচ করে মিটিং দিবেন আপনি,
ক্যান্সেল করে দেন
ভাই। যদি রাজি খুশি থাকেন, কাজ করেন, সই স্বাক্ষর করেন, আপনাদের দাবি আমরা যেহেতু দাঁড়ান রিপন ভাই, ইতিপূর্বে আপনারা বলছেন হয় হয়তো আগে যে পাঁচ জনের দুই হাজার ছিল, এখনো দুই হাজারই আছে, কিন্তু আপনারই তো আর এক ভাই, আপনি যদি তাদেরকে সহপাঠী মনে করেন, ভাই মনে করেন, বোনই মনে করেন, তো আপনার উপকার না হলো তার তো হইলো।
হ্যাঁ,
তার পনেরোশো ছিল, এখন দুই হাজার হয়েছে, আঠারোশো হয়েছে, এটা আপনি একটু হাসি খুশি ভাবে মেনে নেন যে আমার না হইলো, আমার ভাইয়ের তো হয়েছে, আমার বোনের তো হয়েছে, সেই খুশিতে আপনি রাজি হয়ে যান। আপনারও আজ না হয় কাল হবে। আমরা তো বলতেইছি যে আপনাদের দাবিটা আমরা আমলে নিলাম, আমরা আজ না হয় কাল আমরা আপনাদের দাবি পূরণ করব। মামুন ভাই ইতিপূর্বে আপনাদেরকে সেটা বলে গেছে। তো ভাই আসলে কারোর সাথে রাগারাগিও নাই, কারোর সঙ্গে ঝই ঝগড়াও নাই। ইনশাল্লাহ আপনারা যদি রাজি খুশি থাকেন তাহলে আমরা আপনাদের নিয়ে কাজ করতে পারবো, আর যদি রাজি খুশি না থাকেন তাহলে আপনাদের জোর করে আমরা কাজ করাইতে পারবো না বা আমরাও কাজ করব না।
তো আপনারা যদি কাজ করতে চান, আমার মনে হয় এই নিয়ে আর তর্ক বিতর্কে না জড়ানোই ভালো। যদি আপনারা কাজ করেন আমাদের সঙ্গে, তাহলে ফর্ম দেওয়া হয়েছে, তাহলে আপনারা একটু ফর্মটা পূরণ করে দিয়ে যাবেন। আর যদি আপনাদের যদি ভালো না লাগে তাহলে আলহামদুলিল্লাহ আপনাদেরকে সালাম জানাই, ধন্যবাদ জানাই সারাদিন আপনারা আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। তো সেক্রেটারি সাহেব যদি কিছু বলেন তাহলে বলতে পারেন।
রিয়া কি কি যেন বলতে যাচ্ছে, একটু বলেন।
আচ্ছা আমি বলি, সেটা হচ্ছে আপনার ঠিক আছে, সবই ঠিক আছে। ধরেন আমি আপনারা মানে এখন যেটা দিয়ে কাজ করাচ্ছেন যদি বাড়াইতে পারেন তাহলে আমি কাজ করব।
মামুন ভাই আগেই
যদি বাড়াইতে পারেন টাকা, যদি বাড়াইতে পারেন আগামীতে তাহলে আমি কাজ করব।
আগামীতে যখন বাড়াবেন তখন কাজ করবেন, এখন থেকে কাজ করবেন?
হ্যাঁ, যখন আমি কাজ করব কিন্তু বাড়াতে হবে।
হ্যাঁ বাড়াবো তো অবশ্যই।
ছয় মাস দুই মাস পরে না, এক বছর পর।
আচ্ছা যাই হোক বাড়াবেন ঠিক আছে।
আপনার কথা আমি আমি উত্তর দেই। বিষয়টা হলো, আপনি যদি আমাকে শর্ত দেন সেই শর্ত অপূরণীয়। আপনি আবদার করেছেন, কি বলছেন যে আমাকে একশো টাকা বাড়ালে তো হতো, তাই নয়? এখন যদি আপনি টাকাই দেখেন, আপনি ফর্মে উচিত হবে, আপনি শিল্পী, আপনি শুধু পেটের দায় গান বলেন তা না, গান বলা কিন্তু একটা পেশা, এটা ভালোবাসা, এটা একটা মনের ইচ্ছায় গান বলা। অনেকের কণ্ঠ নাই তারপরে গুনগুন করে গান গায়। আমার বউ গান গাইতে পারে না, তা ব্যা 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 হরে গান গায়, আসলে সুর নাই তারপরেও গায়। তে শুধু তাই তো নয়, আমি আপনাদের অনুরোধ করব, আপনারা আবদার করছেন কতিপয় কয়েকজন, হয়তো রিয়া করছে, শোভা করছে, ওখানে আলামিন করছে, এখানে দুইজন বাদ্যকার করছে, হয়তো বিপ্লব করছে, আপনারা সই করেন। আপনাদের আবদার এ তো দাদি ডিফারেন্স না, এগুলো বিবেচনা করা যাবে। তবে সই করাই, সই করলে আমরা যেহেতু আপনি এত মূল্যবান সময় নষ্ট করে এত মূল্যবান সময় নষ্ট করে সারাদিন ব্যয় করেছেন, আপনারা কি হওয়ার জন্য? এক হওয়ার জন্য, মিল হওয়ার জন্য, এক ফ্রেমে বন্দী হওয়ার জন্য।
আমরা দুই হাজার টাকাই কাজ করবো, আমি এমকেতে কাজ করবো, দুই হাজার টাকাই কাজ করবো।
তাহলে তো এটা শর্ত হলো
না? শর্ত না, এটা মানে আমাদের একটা বিষয় মানতে হবে তো আপনাদের।
এটা আমি বলি, আমি বলি, বোন শোনেন, বোন বোন এই শোনো,
এটা আমাদের একটা বিষয় মানতে হবে। আপনার দুই হাজার টাকা পেমেন্ট ছিল না, আমার পেমেন্টটা
আমি আমরা চাপা চাচ্ছি না,
বাইশশো টাকা দিলে এমকেতে কাজ করবে তো বোঝা যাচ্ছে।
আমি বলি বিষয়টা হলো,
বাইশশো টাকা দিলে এমকেতে কাজ করবে। বাইশশো টাকা দিলে
না না না
এতক্ষণ বললো না, এখন বলতেছি, তার মানে বাইশশো দিলে এমকেতে কাজ করবে।
আমি
আরে ভাই না না
যাই হোক,
এতক্ষণ বলছো আমাদের
না,
আপনি ওখানে বিভ্রান্তি করেন না, আপনি ওখানে বিভ্রান্তি করেন না।
আমি এখনো শোনো,
মুকুল ভাই দরকার নাই, থামেন। ফর্ম দেওয়া হয়েছে, স্বাক্ষর করলে আপনার, স্বাক্ষর না করলে আপনার না, এইটা বুঝে চুপ থাকেন সবাই, আর কোনো কথা নাই।
আর একটি কথা, আমাদের পাবনা মিডিয়া মালিক সমিতির মেলা মালিক কিন্তু নাম লেখা দেন নাই। তারা যদি বলেন যে হচ্ছে যে আমরা মিডিয়াতে নাম লেখা দিই নাই, আমরা তাদের নিয়ে কাজ করব, তা কিন্তু করা যাবে না। কথাটা মনে রাখেন।
তবে
এটা এটা হচ্ছে তাহলে
এটা হলো এটা হলো আমি আবারও আলামিন, বিপ্লব, হলো রিয়া, শোভা এবং বিপ্লব যেহেতু আপত্তি জানাইছে, তোমাদের অনুরোধ করব তোমরা এমন জীবনে অনেক অনেক গন্ডগোল হয়েছে, অনেক কথা হয়েছে, সেগুলো কিন্তু মীমাংসা হয়েছে।
আমার কোনো আপত্তি নাই।
ধন্যবাদ।
জীবনে প্রচুর টাকা ইনকাম করতে
ধন্যবাদ।
জীবনে জীবনে প্রচুর টাকা ইনকাম করতে পারবে, কিন্তু সম্মান কিন্তু ইনকাম করা কিন্তু যায় না।
তোমরা-
হ্যাঁ, সম্মান দখল করে নিতে হয়।
তোমরা- তোমরা মেনে নাও, প্রোগ্রাম করো।
একটা কথা মনে করবা, যারা কাজ করবে না দুইশো টাকার জন্য, তারা আস্তে আস্তে মিডিয়া থেকে নিয়ে হয়ে যাবে। কারণ বিশটা চ্যানেল যদি তোমাদের ভিডিও না করে, আস্তে আস্তে পরিচিত তোমাদের।
কিন্তু আর একটা কথা বলি ভাই, আমরা দুই হাজারে রাজি হইলাম, আমার দুই হাজারের তো একজনের একশো টাকা বাড়লে আবার কিন্তু
অবশ্যই
ফাইনাল ফাইনাল এক রেট এক রেট
একটা গ্রেড তৈরি করা হয়েছে, পাশের হাত আঙুলের যেমন একটা হাতে পাঁচটা আঙুল আছে, যেমন সমান হয় না, আমরা এই গ্রেড একটা করেছি, উনিশ বিশ আছে, তারপরেও কিন্তু আমরা গ্রেডটা রাখছি।
মা বাবার নাম আর তোর মোবাইল নাম্বার, মা বাবার মোবাইল নাম্বার এটুকু লিখে দিয়ে দে, বাদ বাকিটা আমরা ইয়ে করে দেবো। আর ওই
আমার রিয়া, আমার রিয়া নাইমা, তাছাড়া সবাই ঠিকই আছে, যেটা বেতন ছিল সেম আছে, শুধু আমাদেরটাই আমাদের আমাদের আচ্ছা, সবারই একটু হলে আমার কথা শোনেন, সবারই একটু হলেও কমতে হবে, তাই না? তাহলে যার যার যেটা বেতন ছিল একটু হলেও কমানো উচিত ছিল না? তাহলে না অবশ্যই এখানে সবারই কমতেছে না, এটা নিয়মের কথা ভাইয়া, এটা সবারই কমা হয়েছে, কমানো হয়েছে, সবারই স্যাক্রিফাইস করতে হবে। শুধু আমরা কেন করব, কেন করব? আপনারা কেন সায় দিচ্ছেন না? এটা শুধু আমরা কেন স্যাক্রিফাইস করব? হ্যাঁ, আমাদের অতিরিক্ত বেশি হয়নি, আমরা সব বিষয়ে কেন স্যাক্রিফাইস করব?
সেলিম ভাই কই? সেলিম ভাই সেলিম ভাই একটা সময় পঁচিশশো টাকায় আমিও কাজ করছি, আমি কমা, আমি যদি স্যাক্রিফাইস করে পারি তোমরা বাইরে বেলা।
এটা মিডিয়া সবকিছুই করে। বিপ্লব আমরাও মানে বিপ্লব বিপ্লব আমরাও মেনে নিছি।
বউ আছে।
হ্যালো, এই আপনারা ইয়ে করেন তো, আপনারা আপু আপনাদের প্রতি রিকোয়েস্ট অনুরোধ ভাই, আমরা যেটা বলছি যদি এটাতে রাজি খুশি থাকেন তাহলে কাজ করেন, না হলে এগুলো কেন সুযোগ দিব না? আপনাদের সারাদিন অনেক সুযোগ দিছি ভাই, আপনাদেরকে অনেক সুযোগ দিছি।
আচ্ছা আমরা তো রাজি, আমরা তো রাজি।
তাহলে এখন এই ভাই আপনি একটু ভদ্রভাবে কথা বলেন।
মানে আমি বিশেষ করে রাজি, কিন্তু আমি এমকেতে কাজ করতে পারবো না, আমার ভাল লাগে না।
আপনি বেয়াদব কাকে বলতেছেন? বেয়াদব বেয়াদব কাকে কাকে বলতেছেন?
না আমাকে বলছে, ওকে বলছি বেয়াদব, আপনি কেন চেতেছেন?
মিলন ভাই, এই মিলন ভাই,
আপনাকে বলেন নাই ভাইয়া।
আপনাদের যদি ভালো লাগে আমাদের সঙ্গে কাজ করেন, ভালো না লাগলে আলহামদুলিল্লাহ আপনাদের সালাম জানাই আপনারা আসেন, আপনার ওই চিন্তা করতে হবে না। সমিতি কাকে চ্যানেল মালিকরা কাকে কয় টাকা দিবে না দিবে ওই চিন্তা আপনার না, ওই সিদ্ধান্ত নেওয়ার মালিক আপনি না। আপনার প্রতি যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ওইটা যদি আপনি রাজি খুশি থাকেন তাহলে করেন, না হলে দরকার নাই। আপনি আমার ওখানে দুই হাজার টাকাই কাজ করছেন, আপনি আমার ওখানে দুই হাজার টাকাই কাজ করছেন, আপনাকে পঁচিশশো টাকা দেওয়া হয় নাই কোনোদিন। আমি আমি বলতেছি
আমি সই দেবো না, কিন্তু আমি আছি।
সেইটাই বলতেছি। তো ওই রকম ওই কথা বলে লাভ নাই।
এই যে এই জায়গাটা আমি একটা কথা বলি, এই জায়গাটা আমার চ্যানেলে যায় সারি গল্প করে, আমাকে মিলন ভাই পঁচিশশো করে দেয়। দেন কে? ওই আপনার কথা কেন কে? ওই সেলিম ভাই আমাকে, এই সেলিম ভাই আমাকে পঁচিশশো টাকা দেয়, অথচ এখন মিলন কয় দিল যে দুই হাজার টাকায় কাজ করেছে। খালি দুর্নীতি কোন জায়গা?
আমরা একটা কথা বলি, এটা আমরা লাইভে ক্লিয়ার করে বলছি যে আমরা সব চ্যানেলে ছাড় দেয় নাই, কিন্তু মিলন ভাইয়াকে আমরা প্রথম থেকেই ছাড় দিচ্ছি,
এই ভাই কথা বলেন না। এই আপনারা ক্যামেরা বন্ধ করেন তো, ক্যামেরা বন্ধ করেন তো, ক্যামেরা বন্ধ করেন। এই ক্যামেরা বন্ধ করেন সবাই। এই নয়ন ভাই ক্যামেরা বন্ধ করেন।
সম্মানিত
আমরা মিলন ভাইয়াকে।
এই ক্যামেরা বন্ধ করেন সবাই।
মিডিয়া মালিক।